এটা কি আসলে কি স্টাইলে করছেন?
এটা হচ্ছে ডলার সিস্টেমে।
আমাদেরকে ডলার সিস্টেমে করার কারণটা কি?
এটা হচ্ছে একটু ইউনিক, সবাই তো আলাদা করতেছে, আর সবাই হচ্ছে বড় বড় যে জিনিসগুলো আছে সবাই হচ্ছে এগুলো নিতে পারবে না, আর এটা হচ্ছে ছোট যে জিনিসটা হচ্ছে কি, জি বুঝিনি, এই যে যেমন এই যে হচ্ছে কি ডলারটা আছে যেটা, এটা হচ্ছে সবাই পকেটে রাখতে পারবে এবং মনে রাখতে পারবে।
উঁচু করে দেখান, এভাবে উঁচু করে দেখান, আরো উঁচু করেন। হ্যাঁ,
যেটা বড় জিনিস সবাই তো কাগজগুলো দিচ্ছে, ওগুলো হচ্ছে একটু কেমন জানি হয়ে যাচ্ছে যে সবাই রাখতে পারবে না বা ফেলাই দিচ্ছে। আর যেটা এটা একটা বাড়তি আকর্ষণ করতেছে, যেটা হচ্ছে সবার সামনে রাখবে আর কি, যে সবার সাথে রাখবে বা মনে রাখবে।
আচ্ছা, কত ডলার দিচ্ছেন এক একজন?
$156।
জি, $156। দেখি আপনার $156। এটা কি?
এটা কার্ড, আমার প্রচারণা কার্ড।
আচ্ছা, এই সিস্টেমে কার্ডটা করার কারণ কি?
কারণ আমার ব্যালট নাম্বার 59।
আচ্ছা ভাইয়া, এটা নতুন প্রচারণা দেখতেছি, এটা
ব্যাপারটা হচ্ছে আমরা একটা ব্যানার লাগাইছিলাম, তো পরে আমরা শুনলাম যে ব্যানারটা কিছু লাগানো যাবে না। তো যেহেতু কোথাও কিছু লাগানো যাবে না, বহন করা তো নিষেধ নাই, তো বহন করতেছি ভাই।
এটা কি আপনি দাঁড়াইছেন এই পদে নাকি?
আমার নাম অর্ক, মানে আমার রক্ত ইসলামের ক্যাম্পাসে চিনে। আমি আসলে ডাকসু নির্বাচনের কেন্দ্রীয় সদস্য নির্বাচন করছি, আমার ব্যালট নাম্বার 2।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন প্রচারণা, আমাদের ভাইটাও দেখে নিন আর নাম্বারটাও দেখে নিন, 2। এটা কি হিসেবে বানাইছেন, এটা কি আসলে?
এটা আসলে একটা চিঠি, এই পাশে আমাদের একটা চিঠি আছে, আর এই পাশে প্রেরক প্রাপক একটা বার্তা দেওয়া আছে। এটা হলো কেন্দ্রীয় সদস্য প্রার্থী মোহাম্মদ শাকিল।
আরেকবার দেখেন, আরেকবার দেখেন। হ্যাঁ, কি কি আছে
এটা মূলত একটা চিঠি, এই পাশে চিঠির বার্তাটা, এই পাশে প্রাপক ও প্রেরকের ঠিকানা, আর এই পাশে হলো আমাদের ডাকসুর যে লোগোটা ওইটা, আর এই পাশে আমাদের ব্যালট নম্বরটা। এটা বানিয়েছে কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী মোহাম্মদ শাকিল, 155 নম্বর ব্যালট।
ভাই আপনার হাতে এটা কি দেখতে পাচ্ছি টাকার মতন?
এটা কেন্দ্রীয় ছাত্র সংসদে সদস্য পদে 109।
109।
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল মুকিত পারভেজ আমার সিনিয়র।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে শেষ দিন, প্রচারের কাজ আজকে শেষ দিন ডাকসু নির্বাচনের। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক দল আরেক দলের কাছ থেকে তাদের লিফলেট নিচ্ছে। এখানে কোনো দ্বন্দ্ব আমরা দেখতে পাচ্ছি না। বিগত সরকারের আমলে যেরকম আমরা গ্যাঞ্জাম বা গন্ডগোল দেখেছিলাম, এবারের নির্বাচনের প্রচারণার কাজে কোনো ধরনের বাধার সম্মুখীন কেউ হয়নি। একজন আরেকজনের লিফলেট দিচ্ছে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে সবাই সবার লিফলেট গ্রহণ করছে এবং নিচ্ছে, আর নিজেদের ইচ্ছা মতন সবাই সবাইকে দাওয়াত দিচ্ছে। এখানে কোনো ব্যাঘাত ঘটতেছে না। আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে এক আপুকে এক ভাই হয়তোবা প্রার্থী বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কি করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে হিজাবধারী আপুরাও এখানে আছেন। বিভিন্ন ধরনের দলমত নির্বিশেষে সবাই একসাথে এখানে প্রচারণার কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আজকের এখানে ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে এবারের ডাকসু নির্বাচনটা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে আপুদের সাথে কি একটু কথা বলা যাবে? আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হয়তো একটি ইন্টারভিউ নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আপুরা রয়েছেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবিতে এরকম পরিবেশ কখনো চিন্তাও করা যায়নি, কল্পনা করা যায়নি। প্রায় 53 বছরে এর বেশ কিছু ডাকসু নির্বাচন হয়েছে, কিছু না কিছু গ্যাঞ্জাম বা গন্ডগোল হয়েছে, কিন্তু এবারের ডাকসু নির্বাচনে এখনও কোনো গ্যাঞ্জাম বা গন্ডগোলের কোনো খবর পাওয়া যায়নি বা কোনো হুমকি ধমকির বা কোনো কিছুর খবর পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়া এই যে প্রচার কাজ চালাচ্ছেন কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে ভাই।
কোনো হুমকি ধমকি বা কোনো কিছুর
না না, ওরকম কিছু নাই।
মানে সবাই স্বতঃস্ফূর্তভাবে
হ্যাঁ, সবাই নিজের মতো করে প্রচারণা চালাইতেছে, যার যার মতো করে, যে প্রার্থীরা আছে, যা সমর্থক যারা আছে, সবাই প্রচারণা চালাইতেছে আর কি।
এমন পরিবেশ পেয়ে ঢাবিতে আপনাদের কেমন লাগছে?
আসলে অনেক ভালো লাগতেছে, এরকম পরিবেশ তো আর হয় না, ঈদের মতো লাগতেছে আর কি। উৎসব মুখর পরিবেশ আজকে ঢাবিতে।
নির্বাচনটা যেন সুষ্ঠু হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই প্রত্যাশা আর কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাও মনে হয় লিফলেট বিলি করতেছেন অনেকে, আমরা দেখতে পাচ্ছি। জি ভাইয়া, এই যে ঢাবিতে এত সুন্দর একটা পরিবেশ কেমন লাগতেছে? আচ্ছা, কেউ কথা বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে টাকা স্টাইলে দেখি ভাইয়া কি স্টাইলে নিয়ে আসছেন, এটা কি আসলে কি স্টাইলে করছেন?
ডলার, এটা হচ্ছে ডলার সিস্টেমে।
আমাদেরকে ডলার সিস্টেমে করার কারণটা কি
এটা হচ্ছে একটু ইউনিক, সবাই তো আলাদা করতেছে, আর সবাই হচ্ছে বড় বড় যে জিনিসগুলো আছে সবাই হচ্ছে এগুলো নিতে পারবে না। আর এটা হচ্ছে ছোট যে জিনিসটা হচ্ছে কি, জি বুঝিনি, এই যে যেমন এই যে হচ্ছে কি ডলারটা আছে যেটা, এটা হচ্ছে সবাই পকেটে রাখতে পারবে এবং মনে রাখতে পারবে।
উঁচু করে দেখান, এভাবে উঁচু করে দেখান আমাকে, আরো উঁচু করেন। হ্যাঁ,
যেটা বড় জিনিস সবাই তো কাগজগুলো দিচ্ছে, ওগুলো হচ্ছে একটু কেমন জানি হয়ে যাচ্ছে যে সবাই রাখতে পারবে না বা ফেলাই দিচ্ছে। আর যেটা এটা একটা বাড়তি আকর্ষণ করতেছে, যেটা হচ্ছে সবার সামনে রাখবে আর কি, যে সবার সাথে রাখবে এবং মনে রাখবে।
এই হাতে নেন। আচ্ছা, কত ডলার দিচ্ছেন এক একজনকে?
$156।
জি, $156। দেখি আপনার $156। আচ্ছা, আপনি কোন পদে দাঁড়িয়েছেন?
আমি না, আমার ভাই কেন্দ্রীয় সদস্য, কেন্দ্রীয় সদস্য পদে।
আচ্ছা, কোন পদে দাঁড়িয়েছেন? ঢাবির আপু, ঢাবির এত সুন্দর একটা পরিবেশ আপনাদের কেমন লাগতেছে? এটা তো বলা যায় না, বলবেন না? এত সুন্দর একটা পরিবেশ, মানে আমরা দীর্ঘ প্রায় 15 বছর আমরা এই ধরনের পরিবেশ দেখিনি, এত সুন্দর পরিবেশ কেমন লাগছে?
জি ভালো অবশ্যই।
এটা কি কল্পনা করা যেত আগে এরকম পরিবেশ পাবেন কখনো?
জানি না, আমি এই সেশনে ভর্তি হয়েছি তো ভালোই লাগছে।
আচ্ছা, আচ্ছা, কে এবার বিপদে এগিয়ে আছে বলে আপনার মনে হয়?
এগিয়ে কে আছে এটা ইন্ডিভিজুয়ালি বলতে পারছি না, তবে যেই জিতুক 200-100 ভোটের ব্যবধানে হয়তো জিতবে। খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা আমরা ধারণা করছি আর কি।
এইটুকুই। আপনারা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ভয়ভীতি ছাড়াই এক একজন নিজেদের ইচ্ছা মতো নিজেরা লিফলেট বিতরণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিছুক্ষণ আগে ডলার দেখিয়েছিলাম, এখন আবার আর দেখতেছি আপু কি সাজিয়েছেন দেখি। আপু, আপনি এটা কি বানিয়েছেন, এটা কি সাজিয়েছেন?
না, আমি কথা বলতে চাই না ক্যামেরার সামনে।
না না, ক্যামেরা আপনাকে ধরতেছেন, এটা কি?
এটা কার্ড, আমার প্রচারণা কার্ড।
আচ্ছা, এই সিস্টেমে কার্ডটা করার কারণ কি?
কারণ আমার ব্যালট নাম্বার 59।
আচ্ছা, দৃষ্টি আকর্ষণের জন্য। আপু, এত সুন্দর একটা পরিবেশ পেয়ে ঢাবিতে, এটা তো কল্পনা করা যায়নি কখনো আগে, কেমন লাগছে আপনাদের?
অনেক ভালো লাগতেছে, এটা একটা উৎসব মুখর পরিবেশ চলতেছে। আর এত বছর পরে হচ্ছে ডাকসু নির্বাচনটা হচ্ছে, আমরা সবাই খুবই উচ্ছ্বাসিত। আর আজকে যেহেতু শেষ প্রচারণা, তো সবাই খুব জোরে সোরে হচ্ছে প্রচারণা চালাচ্ছে। ঠিক আছে।
এখানে কি কোনো হুমকি ধমকির কোনো কিছু ইয়ে হচ্ছে না তো?
না, এখন পর্যন্ত তো কেউ হুমকি ধামকি পাইছে বলে আমরা জানি না।
এটা তো পজিটিভ।
হ্যাঁ।
দর্শক, আপনারা শুনলেন যে আসলে কেউ কোনো হুমকি ধমকির কোনো কিছু ঘটেনি। আপনারা শুনতে পাচ্ছেন যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভাইয়া, এই ঢাকা ভার্সিটি এত সুন্দর একটা পরিবেশ দেখে আপনার কেমন লাগছে?
Thank you.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাগছাসের আব্দুল কাদের ভাই গণসংযোগ করতেছেন এবং আজকে শেষ প্রচারণার দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক, ভাইয়া, এই যে এত সুন্দর একটা পরিবেশ ঢাবিতে, এটা তো আগে কল্পনা করতে পারিনি, কেমন লাগছে আপনার অনুভূতি?
পরিবেশটা ভালোই, সবাই মোটামুটি একটা উৎসবমুখর পরিবেশে প্রার্থীরা ভোট চাচ্ছে। আর এখানে আসলে এরকম পরিবেশ এখন ডাকসু উপলক্ষে আমি চাই সবসময় প্রার্থীরা শুধুমাত্র তাদের ডাকসুকে উপলক্ষ করে যে শিক্ষার্থী বান্ধব কাজ করবে, সবাইকে কথা দিচ্ছে, এটা শুধু ডাকসুকে কেন্দ্র করেই না থাকুক। আমি চাই যে জিতুক সেও শিক্ষার্থীদের জন্য কাজ করুক, যে হারুক সেও শিক্ষার্থীদের জন্য যেন কাজ করে। এই কাজের ভালো কাজের প্রতিযোগিতা যেন সবসময় থাকে, আর এই উৎসবমুখর পরিবেশ যেন থাকে সবসময়, এটাই চাইবো আর কি।
ভাইয়া, এটা নতুন প্রচারণা দেখতেছি, এটা
ব্যাপারটা হচ্ছে আমরা একটা ব্যানার লাগাইছিলাম, তো পরে আমরা শুনলাম যে ব্যানারটা কিছু লাগানো যাবে না। তো যেহেতু কোথাও কিছু লাগানো যাবে না, বহন করা তো নিষেধ নাই, তো বহন করতেছি ভাই।
এটা কি আপনি দাঁড়াইছেন এই পদে নাকি?
আমার নাম অর্ক, মানে আমার রক্ত ইসলামের ক্যাম্পাসে চিনে। আমি আসলে ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য নির্বাচন করছি। আমার ব্যালট নাম্বার 2।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন প্রচারণা, আমাদের ভাইটাও দেখে নিন আর নাম্বারটাও দেখে নিন, 2।
Thank you. একটু ভাই
দর্শক, এটা কি হিসেবে বানাইছেন, এটা কি আসলে?
এটা আসলে একটা চিঠি। এই পাশে আমাদের একটা চিঠি আছে, আর এই পাশে প্রেরক প্রাপক একটা বার্তা দেওয়া আছে। এটা হলো কেন্দ্রীয় সদস্য প্রার্থী মোহাম্মদ শাকিল।
আরেকবার দেখেন, আরেকবার দেখেন।
হ্যাঁ, এটা মূলত একটা চিঠি।
হ্যাঁ, কি কি আছে?
এই পাশে চিঠির বার্তাটা, এই পাশে প্রাপক ও প্রেরকের ঠিকানা, আর এই পাশে হলো আমাদের ডাকসুর যে লোগোটা ওইটা, আর এই পাশে আমাদের ব্যালট নম্বরটা। এটা বানিয়েছে কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী মোহাম্মদ শাকিল, 155 নম্বর ব্যালট।
আর হচ্ছে যে এইবারে ডাকসু নির্বাচনে ঢাকার বিশ্ববিদ্যালয়ের এত সুন্দর পরিবেশ দেখে আপনার কেমন লাগছে অনুভূতি?
অসাধারণ অনুভূতি। আমরা দীর্ঘদিন এই রাজনৈতিক সহাবস্থানের ভিতরে ছিলাম না, এখন যে রাজনৈতিক সহাবস্থান এবং রাজনৈতিক সৌন্দর্য এটা আমাদের মুগ্ধ করেছে। আমরা যে প্রতি বছর ডাকসু আসুক এবং পরবর্তীতে জাতীয় ইলেকশনের পরও যে সব সর্বদলীয় যে সহাবস্থান এবং সৌন্দর্য এটা বিরাজ করুক,
নির্বাচনের পরে যেন এটা থাকে।
নির্বাচনের পরও এটা থাকে। আমরা শিক্ষার্থীরা এটাই চাই, ক্যাম্পাসের একটা সুষ্ঠু পরিবেশ এটাই হওয়া উচিত।
নির্বাচন অনেকগুলো প্যানেল রয়েছে, কোন প্যানেলটা আপনার এগিয়ে আছে মনে করেন? দুই একটা প্যানেলের নাম বলবেন কি?
এটা আসলে আমি স্পেসিফিকভাবে কোনো প্ল্যানের নাম বলতে চাই না। সকল প্রার্থী যোগ্যতা সম্পন্ন। এই নির্বাচনে ইনশাআল্লাহ, এই নির্বাচনে আমরা দেখব প্যানেলের থেকে ব্যক্তি এগিয়ে থাকবে। আচ্ছা।
দর্শক, আপনারা দেখতেছেন যে মনে হচ্ছে যে আজ একটি ঈদের আমেজ, ঈদের আমেজের মতন মনে হচ্ছে যে সবাই কোনো ভয় ভীতি ছাড়াই সবাই সব দলের কাছ থেকে লিফলেট নিচ্ছে এবং কোনো হুমকি ধমকি নেই। আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আপনার হাতে এটা কি দেখতে পাচ্ছি টাকার মতন?
এটা কেন্দ্রীয় ছাত্র সংসদে সদস্য পদে 109।
109।
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল মুকিত পারভেজ আমার সিনিয়র।
এই যে নতুন একটা জিনিস দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে যে এত সুন্দর পরিবেশ ঢাবিতে, এটা দেখে আপনার কেমন লাগছে আসলে?
খুবই সুন্দর পরিবেশ, মানে একদম উৎসবমুখর পরিবেশ। আজকে যেহেতু শেষের দিন, আজকে মানুষের আনাগোনাটাও বেশি, আর প্রচার প্রচারণার কাজ তো খুবই ভালো মতো চলছে।
আপনি কি নিজে ক্যান্ডিডেট কিনা?
না না, আমি ক্যান্ডিডেট না, আমি সাধারণ শিক্ষার্থী।
না।
জি।
আচ্ছা, আপনার অবজার্ভে ভিপি পদে কে এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
ভিপি সবাই এগিয়ে। এখন ভিপি এক একজনের এক এক রকম হচ্ছে, তাদের ইশতেহার, তাদের কাজ করার ধরন এক এক রকম। সাদেক কায়েম বলেন, আবিদ বলেন, কাদের, উমামা, সবাই হচ্ছে মানে হার্ড ক্যান্ডিডেট।
মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে,
হাড্ডাহাড্ডি লড়াই হবে, এখানে বলা যাচ্ছে না কে কি হবে।
মানে যেই জয় হোক না কেন কম ভোটের ব্যবধান,
এটা টাফ, এটা ওইভাবে এখনো ডিটারমাইন করা যাচ্ছে না।
মানে যে জয়ী হবে সে কি কম ভোটের ব্যবধান হবে না বেশি ভোটের ব্যবধান হবে?
কাছাকাছি থাকবে অবস্থান,
মানে 100-200 ভোটের ব্যবধান এরকম জয় পরাজয় ঘটবে।
এরকমই। হ্যাঁ, জয় পরাজয় এরকমই হবে।
খুব সুন্দর পরিবেশ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সবার কাছ থেকে নির্দ্বিধায় নির্ভয়ে কোনো সংকোচ ছাড়াই তাদের লিফলেট নিচ্ছে এবং ব্যালট নাম্বারগুলো নিয়ে যাচ্ছে। এক একজন দর্শনার্থীদের স্টুডেন্টদেরকে আকৃষ্ট করার জন্য এক একজন এক এক রকমের তাদের ব্যালট নাম্বার ছাপিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নির্ভয়ে সবাই নিয়ে যাচ্ছে। আমরা এখন ধীরে ধীরে কলা ভবনের সামনের দিকে যাব এবং আমরা জানার চেষ্টা করব যে আসলে।